কত কবি লিখেছে কবিতা গান গেছে কত শিল্পী কত কবি লিখেছে কবিতায়েছে কত শিল্পী তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন তো মাই নিয়ে কত স্বপ্ন দেখেছে মন দাওনা দেখা প্রিয়বি মানে না মানে না মন মানে না তোমার সহে সহেনা মানে না মানে না মন মানে না তোমার বিরহবার সাহে না কত কবি লিখেছে কবিতা গান গেছে কত শিল্পী তো মাইনি কত স্বপ্ন দেখেছে মন তো মাইনি কত স্বপ্ন দেখেছে মন দাওনা দেখা প্রিয়বি মানে না মানে না মন মানে না তোমার সহে না। মানে না মানে না মন মানে না তোমার সহে না। রাতে আকাশ আধার হলে আলো নিয়ে আসে চা তারা ঝিঝির গানে নাচে ঝোনা কিরা গন্ধ বিলায় ওই ফুলের পাড়া রাতে আকাশ আধার হলে আলো নিয়ে আসে চা তারা গানে জোনাকি কিরা গন্ধ বিলায় ওই ফুলের পাড়া তোমার বিরহ জপের তোমার বিরহ জপের হৃদয়ে ওঠে কান্নারা দেয় শুধু চাত না মানে না মানে না মন মানে না তোমার বিরহওয়ারে না মানে না মানে না মন মানে না তোমার বিরহবার সাহে না তপ্ত পৃথিবী তৃষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দায় তুমি তোমার অভাব আমি কি দিয়ে ফুরাই তোমার তুলনা যে শুধুই তুমি তপ্ত তো পৃথিবী তৃষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় তুমি তোমার অভাব আমি কি দিয়ে ফুরাই তোমার তুলো না যে শুধুই তুমি তাই তোমার বিরহ জপের হৃদয়ে ওঠে তোমার বিরহ না মানে না মানে না মন মানে না তোমার বিরহ আর সহেনা মানে না মানে না মন মানে না তোমার বিরহ আরে সাহে না কত কবি লিখেছে কবিতা গান গেছে কত শিল্পী তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন তোমাই নিয়ে কত স্বপ্ন দেখেছে মন না দেখা প্রিয় এ প্রিয়বি মানে না মানে না মন মানে না তোমার বিরহওয়ার সাহেনা মানে না মানে না মন মানে না তোমার সহে না মানে না মানে না মন মানে না যেতে চাই শুধু মানায়